বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগ, আধুনিক বা ডিজিটাল যুগ যেটাই বলি না কেন, কৃষকের প্রতিটি কাজেই আধুনিক যন্ত্রের ব্যবহারে বাংলার ঐতিহ্যর সকল ঐতিহ্যবাহী যন্ত্রের ব্যবহার এখন হারিয়ে গেছে। গ্রামে আগে প্রায় সকাল হলেই দেখা যেত এভাবে দুটি গরু মিলে মইয়ের দ্বারা জমি পরিচর্যা বা জমি প্রস্তুত করা, যার ফলে একদিকে মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং জমির ক্ষয় থেকে বা জমির বিভিন্ন ধরনের উপকারে কাজ করে থাকে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে আপনারা জমিতে নাঙল দিচ্ছেন তাই তো? এই নাঙল না দিয়ে এই যে আধুনিক যে যন্ত্রপাতি টিলার, তাই দিয়ে নাঙল দিতে পারেন না?
টিলারের কাজ টিলারে করবে, আর নাঙলের কাজ নাঙল করবে। নাঙল দিলে একটু সুন্দর হয় জমিতে, দেখা যাচ্ছে মাটিতে নোনা কম ওঠে, আর দেখা যাচ্ছে নাঙল দিলে চাষটা ভালো হয়। আর ওই নাঙল ট্র্যাক্টরে দিলে মাটিটা একটু খোঁড়ে বেশি, ঠিক আছে?
তাইলে নাঙলে দিলে একটু ভালো হয়, জমিটা ভালো হয়।
হ্যাঁ, নাঙল একটু বেশি দিলে ভালো হয়, জমিটা সৌন্দর্য চাষ করা যায়। আর ওই ট্র্যাক্টরে বিভিন্ন রকমের নোনা যদি জমি থাকে, সেই নোনা জমিতে ক্ষতি হয়।
আপনার এখানে কি রোপণ করছেন চাচা?
গম
কতটুক জমিতে?
এই প্রায় দু বিঘে।
গম, তাই তো? এই জমিতেও তো আপনার এইভাবে হইলেও নাঙল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এইসব নাঙল দেওয়া
নাঙল দিলে বিঘায় কয় টাকা লাগে?
তা লাগে, দেখা যাচ্ছে দুই দুই চার, প্রায় আটশো টাকা লাগে।
আটশো টাকা, তাই তো? ঠিক আছে। দর্শক, গ্রামের ঐতিহ্যর আরেক নাম এই গরুর গাড়ির নাঙল বা গরুর গাড়ির চাষ। জমিতে যদি গরুর গাড়ি দিয়ে চাষ দেওয়া হয় তাহলে বর্তমান আধুনিক প্রযুক্তির এই মেশিনের থেকে অনেক উপযোগী এবং অনেক উপকার আসে। আমাদের গ্রামে এইভাবে যদি জমিতে চাষ দেয় তাহলে বিঘা প্রতি দুইশো টাকা দেয় এবং কৃষকরা গ্রামে যারা আছে তারা কিন্তু ধান বাদে অন্যান্য চাষে প্রায় এই নাঙল বা চাষের ব্যবহার করে থাকে। দর্শক, গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া সেই গরুর গাড়ির নাঙল এবং গরুর গাড়ির জমি প্রস্তুত করা, দেখেন একদিনে কিন্তু এই গরুর মাধ্যমেই এইভাবে চাষ দিয়ে প্রায় দশ থেকে পনেরো বিঘা জমির প্রস্তুত করতে পারে বা জমির চাষ দিতে পারে। বর্তমান আধুনিক প্রযুক্তির ব্যবহারে মেশিনের যন্ত্রপাতি এমন ব্যবহার বাড়ছে যে আমাদের গ্রাম থেকেও কিন্তু এই গরুর গাড়ি হারিয়ে যাচ্ছে বা গরুর ব্যবহার হারিয়ে যাচ্ছে। জমিতে এই গরুর চাষ দিলে বা গরু দিয়ে যদি নাঙল দেওয়া হয় তাহলে অনেক উপকার আসে এবং আমাদের গ্রামে বিশেষ করে এই সময় আসলেই দেখা যায় যে প্রচুর পরিমাণ এই নাঙল ব্যবহার করে।
কাজের সময় এসব এখনো বহুত কাজ, সময় নেই কথা বলা।